বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে 8:34। আর আজকে মোটামুটি দীর্ঘক্ষণ যানজটে বসেছিলাম। এই সপ্তাহের সবচেয়ে বেশি যানজট হচ্ছে আজকেই আমার এই রুটের ক্ষেত্রে। অনেকক্ষণ বসেছিলাম যানজটে, তো যানজটে বসে থাকা অবস্থায় ভিডিও অন করিনি। একটু একটু সিগন্যাল ছেড়ে দেওয়ার পরে ভিডিওটা অন করলাম, তাতেই এই অবস্থা। আবারও ভিডিও অফ করে আবার অন করলাম, যানজট আবারও পড়ে গিয়েছিল। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে সিগন্যাল ছেড়ে দিচ্ছে। এখন আবুল হোটেলের যে বড় সিগন্যালটা আছে সেই সিগন্যালটা পার হচ্ছি। ওভার ব্রিজে ওঠার যে রাস্তা, সেই রাস্তায় এখন যাব, মানে ওভার ব্রিজে উঠবো। ওভার ব্রিজে উঠে গেলাম, মানে ফ্লাইওভারে উঠে গেলাম, সরি ওভার ব্রিজ না, ওভার ব্রিজ একটা, ওভার ব্রিজ হচ্ছে ফুট ওভার ব্রিজকে ওভার ব্রিজ বলি আমরা, আর ফ্লাইওভার হচ্ছে যানবাহন চলাচলের যে রাস্তাটা সেটাকে আমরা ফ্লাইওভার বলে থাকি বা উড়াল সড়ক বলে থাকি। আজকেও মোটামুটি 8টা বাজে বেরোইছিলাম, কিন্তু যানজটের তীব্রতার কারণে আজকে মনে হচ্ছে একটু লেট হবে। শান্তিনগরের ওই অংশে যেতে পারলেই মোটামুটি আরেকটা যানজট পাবো। জানি না সামনে কতক্ষণ সময় লাগতে পারে যানজটে, একটা সিগন্যালেই অনেক টাইম খেয়ে নিল।
তো ঢাকা শহর একটি যানজটের শহর, মসজিদের শহর এবং দূষিত শহর। এই তিনটা জিনিস মাথায় নিয়ে ঢাকা শহরে মানুষের বসবাস। ফ্লাইওভারের সামনের অংশে দেখা যাচ্ছে যানজট আছে। ফ্লাইওভার থেকে নামলাম, কিন্তু স্মুথলি যেতে পারবো না যানজটের কারণে, একটু আস্তে আস্তে যেতে হবে, কারণ আজকে যানবাহনের পরিমাণ বেশি হয়ে গেছে। কারণ এক সিগন্যালে আমার অনেক সময় চলে যাওয়ার কারণে রাস্তায় যানজট বেড়ে গেছে। সামনে ওই সিগন্যালে যদি আরো 10 মিনিট কম আটকাতাম তাহলে হয়তো বা আরো অল্প কিছু যানজট দেখতে পারতাম বা যানবাহন দেখতে পারতাম, সেটা আর হলো না। এই যানজটকে সাথে করে নিয়েই ঢাকায় চলাচল করতে হবে। কাকরাইল অংশটা পার হচ্ছি, এখান থেকে ডানে টার্ন করব। ডানে টার্ন করলে বিজয়নগর চলে আসতে পারি। আর বিজয়নগরের এই অংশটা পার হলেই পেয়ে যাব পল্টন মোড়। পল্টন মোড়ের একটু যানজট থাকবে, এটা বলার অপেক্ষা রাখে না। এই বাস হয়তো আর একটু সামনে গিয়ে বামে টার্ন করবে, একে ক্রস করে যাওয়াটা বেটার মনে হলো। হুটহাট কে কোন দিক থেকে চলে আসে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভয়ের কারণ।
যানবাহন একদম বেশি থাকলে ঢাকা সিটিতে চলাচল ইজি। রাস্তা পার হচ্ছে, অথচ তার ভাবলেশ নেই যে এই দিক থেকে গাড়ি আসবে। তো বলা চলে পল্টন সিগন্যালেও আটকাতে হলো না। এখন মেট্রো স্টেশনের নিচে চলে আসলাম। মেট্রো স্টেশন থেকে বামে টার্ন করলেই আমাদের অফিসের গলি। এই অংশ দিয়েই যেতে হবে। যাই হোক, আইডি কার্ডটা বের করে নেই, কারণ গেটে থাকা সিকিউরিটির দায়িত্বে যে পুলিশ আছে তারা আইডি কার্ড ছাড়া আমাদেরকে প্রবেশ করতে দিবে না, সে যেই হন না কেন। কারণ আইডি কার্ডটা হচ্ছে পাস, যারা সচিবালয়ে ঢুকতে আগ্রহী তাদেরও পাস দরকার হয়। পাস মানে হচ্ছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনকৃত অ্যাক্সেস, যে আপনি সচিবালয়ে প্রবেশ করার অধিকারভুক্ত হয়েছেন। আর আমরা যেহেতু এমপ্লয়ি, গভর্নমেন্ট এমপ্লয়ি, সেই ক্ষেত্রে আমাদেরকে নিয়মিত প্রবেশের জন্য আইডি কার্ড প্রোভাইড করা হয়, যেটা ডিজিটাল স্ক্যানার। গেট দিয়ে যদি হেঁটে হেঁটে ঢুকতে হয় তাহলে সেক্ষেত্রে এই আইডি কার্ড পাঞ্চ করে বা স্ক্যান করে ঢুকা যায়। আর আমরা যানবাহন নিয়ে যারা প্রবেশ করি তাদের জন্য প্রত্যেক গেটেই স্ক্যানার থাকে, আপনার শরীর সহ পুরো যানবাহনই স্ক্যান হয়ে যাবে।
আমি এখন চলে আসলাম আমার কাঙ্ক্ষিত পার্কিং জোনে। এখন আমি উপরে উঠবো বাইক পার্ক করে। সব ভিডিও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।